আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। ইসলামী খিলাফত প্রতিষ্ঠা এবং খোলাফায়ে রাশেদিন সহ প্রথম শতাব্দীতে দায়িত্ব পালন করা কয়েকজন খলিফার নির্বাচন পদ্ধতি বিষয়ক ভিডিও সিরিজের সপ্তম ভিডিও আলোচনায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এবং ইতোপূর্বে আমার বিভিন্ন ভিডিও আলোচনা যারা দেখেছেন, শুনেছেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমার এই ভিডিও আলোচনাগুলি যদি আপনাদের কাছে মনে হয় গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়, তাহলে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। আজকে আমার আলোচ্য বিষয়, আমি যে ইতোপূর্বে আল্লাহ তাআলার সার্বভৌমত্বের বিষয়ে আলোচনা করেছি তার পুনরালোচনা এবং চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে সংঘটিত দুটি যুদ্ধের মধ্য থেকে জঙ্গে সিফফিন, অর্থাৎ মুসলিমদের পরস্পর দুটি যুদ্ধের মধ্য থেকে একটি যুদ্ধ জঙ্গে সিফফিন নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। তো আমি প্রথমেই গত দুই ভিডিওতে আমি সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত এবং সূরা মুলকের এক নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন সমস্ত সার্বভৌমত্বের মালিক তিনি এবং তিনি যাকে ইচ্ছা ক্ষমতা প্রদান করেন, যাকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নেন, যাকে ইচ্ছা ইজ্জত দান করেন, যাকে ইচ্ছা বেইজ্জতি করেন, সমস্ত কল্যাণ তারই হাতে এবং তিনিই সর্বময় ক্ষমতার অধিকারী। সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেছেন এবং সূরা মুলকের প্রথম আয়াতেও আল্লাহ তাআলার একই কথার পুনরাবৃত্তি করেছেন। এবং এই অর্থে পবিত্র কোরআনে আরো অনেক আয়াত আছে, যেমন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত সার্বভৌমত্বের মালিক তিনি আল্লাহ। এই কথা পবিত্র কোরআনে অনেক অনেক জায়গায় আছে। এবং আমরা ইতিপূর্বে আরো আরো যে আয়াতগুলির আলোচনা করেছি, যেমন আমাদের এই আলোচনার মূল ভিত্তি, মূল পয়েন্ট সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা সৎকর্মশীল এবং ইমানদারদের অবশ্যই অবশ্যই ক্ষমতা প্রদান করবেন বা খিলাফত প্রদান করবেন মর্মে ওয়াদা করেছেন, সে কথা আমরা বারবার উল্লেখ করেছি। এবং সূরা শুরা তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেখানে দিন কায়েমকে বিধিবদ্ধ করেছেন এবং দিন কায়েমের ক্ষেত্রে দলাদলি করতে নিষেধ করেছেন, সে কথা আমরা উল্লেখ করেছি। আমার এই আলোচনা করা প্রতিটি আয়াত যদি উসুলের দৃষ্টিতে বা উসুলে ফিকহের দৃষ্টিতে ই করা হয়, এটাকে বলা হয় এবারতুন নাস। মানে একটা আয়াত বা হাদিস বিভিন্ন এবারতুন নাস, ইশারাতুন নাস, ইকতিজাউন নাস, দালালাতুন নাস, এরকম বিভিন্ন প্রকারের হতে পারে। তা প্রত্যেকটি আয়াত প্রথম শ্রেণীর, এবার অর্থাৎ স্পষ্ট আয়াত, এই আয়াতগুলির কোনো ব্যাখ্যা বিশ্লেষণের কোনো প্রয়োজন নাই। একথা এই জন্য বলছি যে আমাদের সমাজে এই কথাগুলি বললে অনেকে বলে যে দিন কায়েমের জন্য আপনি কি করতেছেন, বা অমুক কি করতেছে, অমুক পীর সাহেব কি করতেছে, তমুক কি করতেছে।
এই প্রশ্নগুলি করাই অবান্তর, কারণ কে কি করলো না করলো সেই হিসাব আমার কাছ থেকে, অন্য কে কি করলো না করলো আমার কাছ থেকে নেবে না, বা আপনার কাছ থেকে অন্যের হিসাব আল্লাহ তাআলা নেবে না। এই কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বারবার বলেছে, অনেক জায়গায় বলেছেন যে লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, একজনের বোঝা আরেকজনের মাথায় আল্লাহ তাআলা চাপাবেন না। সূরা নাজমের ভিতরে আছে, সূরা বনি ইসরাইলের ভিতর আছে, সূরা আনআমের ভিতর আছে, এই একই কথা বারবার আল্লাহ তাআলা বলেছেন। তো সুতরাং এই কথা বলা খুবই অবান্তর, যার যার চিন্তা তার তার করতে হবে, কাল হাসরের ময়দানে যার যার হিসাব তার তার দিতে হবে। তো সুতরাং ও আল্লাহ তাআলার শর্ত অনুযায়ী আল্লাহ তাআলা শর্ত দিয়েছেন যে তোমরা যদি সৎকর্ম করো, ঈমান আনো এবং সৎকর্ম করো, তাহলে আমি তোমাদেরকে অবশ্যই কি জমিনের খিলাফত দিয়ে দেব। এবং আল্লাহ তাআলা উদাহরণ হিসেবে বলেছে আমি পূর্বের লোকদেরকে দিয়েছিলাম, যে তোমাদেরকে যে দেবো তা তো পূর্বের লোকদেরকে তো আমি দিয়েছি। এবং সূরা শূরার আয়াত দিয়ে আমি বুঝিয়েছি যে একজন মুমিনের কাজ হচ্ছে কি সৎকর্ম করা, ঈমান আনা, ঈমান আনার পরে সৎকর্ম করা, জমিনের খিলাফত দেওয়া না দেওয়া আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন দেবেন, না হলে না দেবেন। যেমন আল্লাহ তাআলা অনেক নবীকে, নবীরা তো খিলাফত নিয়ে নি নাই, সুযোগ থাকার পরেও নেন নাই। ওই যে সূরা শুরার তেরো নম্বর আয়াতে যে কয়জন নবীর নাম উল্লেখ করেছেন, ইব্রাহিম, মুসা, ঈসা, তারা তো জমিনের খিলাফত দায়িত্বই তারা নেন নাই। সুতরাং এটাকে একমাত্র লক্ষ্য উদ্দেশ্য মনে করলে করা চরম ভুল। এবং এই মনে করে আমাদের আহ আলেম সমাজের যারা এর সমস্ত রাজনীতির সাথে জড়িত তারা বলে, মনে করে এবং এই জাতীয় কথা বলে, মানে কোরআনের আয়াত ঘুরায় ফেরায়, তারা কিন্তু কোরআনের একটা স্পষ্ট আয়াতও এ মর্মে নিয়ে আসতে পারবে না যে আল্লাহ তাআলা আমাদের উপর বাধ্য করেছেন যা যে কোনো মর্মে আমরা এখানে খিলাফত প্রতিষ্ঠা করব বা রাষ্ট্র প্রতিষ্ঠা করবো, এরকম বাধ্য আল্লাহ তাআলা করেন নাই। সঠিক কাজ করলে আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন আমাদেরকে দিয়ে দিবেন। এমনকি আমি তো এই হাদিসও আপনাদেরকে শুনিয়েছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল খিলাফাতু ফি উম্মতি সালাসুনা সানাতান, আল্লাহ তাআলা বলেছেন যে আমার উম্মতের ভিতর খিলাফত থাকবে তিরিশ বছর। ওই হাদিসের উপর ভিত্তি করেই তো আমরা চার খলিফাকে এই তিরিশ বছরের খলিফাদেরকে খুলাফায়ে রাশেদিন বলতেছি, যদিও আমরা চারজন বললি কিন্তু তিরিশ বছরের ভিতর হবে পাঁচজন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ, যেটি আমি সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, সকল কথার মূল কথা আল্লাহ তাআলা আমাদেরকে কুরআনে যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ আমরা ফলো করার চেষ্টা করব। সফলতা দেওয়া না দেওয়ার ইচ্ছা আল্লাহ আল্লাহ তাআলার। আমরা এবং সেই ফলো করার আরেকটা পদ্ধতি সম্পর্কেও আমি এর আগে সূরা নাহলের একশো পঁচিশ নং আয়াতে বলেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ তাআলা বলতেছেন যে নবী, আপনি মানুষদেরকে আল্লাহর পথে, আমার পথে আপনি ডাকুন। কিভাবে ডাকুন? সবই হিকমতের সাথে, প্রজ্ঞার সাথে, জ্ঞানের মাধ্যমে এবং সুন্দর কথার মাধ্যমে। ওয়াজাদিলহুম বিল্লাতি, এবং তাদের সাথে তর্ক করুন। অর্থাৎ আল্লাহর পথে ডাকতে গেলে আল্লাহর পক্ষে তো যুক্তি দেওয়া লাগতে পারে, সেই যুক্তি দেওয়ার ক্ষেত্রে আপনি সর্বোত্তম ভাষা প্রয়োগ হিয়া আহসান, সর্বোত্তম ভাষা আপনি ব্যবহার করুন। অথচ আমরা, আমি এর আগেও বলেছি যে মানে কত আমরা দিনই দাওয়াতের কাজ করি, কিন্তু আমরা কুৎসিত ভাষা ব্যবহার করতে মানে দ্বিধাই করি না, দ্বিধাই করি না। এবং আমি এগুলি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই অনলাইনের যুগে, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার যুগে, সোশ্যাল মিডিয়ায় যদি আমরা যাচাই বাছাই করি যে এই খারাপ ভাষাগুলি ব্যবহারের ক্ষেত্রে ধর্মীয় লাইনে যারা কাজ করতেছে তাদের ভিতরেই মানে অগ্রগামী বিভিন্ন কর্মী, আমি বড় আলেমদের কথা বলতেছি না, এদের যারা কর্মী তারাই অগ্রগামী। আমি ওই যে উদাহরণ হিসেবে বারবার বলি, আমেরিকা, ফ্রান্স, অমুক তমুকে বসে শুধু গালিগালাজ ছড়ে, আর সেইগুলো আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে মানুষের মধ্যে, মিলিয়ন মিলিয়ন মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আমার আমার আপনার মতো এই নামধারী লেবাসধারীরাই এই কাজগুলি বেশি বেশি করতেছে। আল্লাহ তাআলার আমার আমাদের উপর তো আল্লাহ তাআলার অসন্তুষ্টি আসবে, সন্তুষ্টি কিভাবে আসবে? দিন কায়েম তো দূরের কথা, আমার আপনার কি হবে সেই চিন্তা, দুনিয়ায় দিন কায়েম তো দূরের কথা, কাল হাসরের ময়দানে জবাব কিভাবে আমি আর আপনি দেব সেইটা হিসাব করেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন যেন আমরা আল্লাহ তাআলার নির্দেশনা অনুযায়ী সুন্দর ভাষায়, হিকমার সাহায্যে এবং সর্বোত্তম ভাষা প্রয়োগ করে মানুষের সাথে কথা বলে দিনের কাজ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এবার আমি দ্বিতীয় পর্যায়ে আসি। ইতিপূর্বে আমি যে জঙ্গে জামালের কথা দুটো আলোচনায় আমি করেছি, এগুলো এত বড় আলোচনা, ডিটেলস করতে গেলে অনেক অনেক বড় হয়, অনেক ভিডিও করা লাগে। তো মূল কথাগুলি আমি তুলে ধরতেছি। আলী রাদি, আমি ইতিপূর্বে বলেছি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরা সময়টাই ছিল মানে খুব অশান্ত আর মারামারি কাটাকাটিতে মুসলমানরা লিপ্ত। ওই যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তাকে যারা হত্যা করতে গিয়েছিল, তোমরা যদি আমাকে আজকে বিনা কারণে হত্যা করো তাহলে মুসলমানরা আর এক জায়গা হতে পারবে না, মুসলমানরা আর ভাই ভাই হতে পারবে না। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দোয়া মনে হয় কবুল হয়ে গেল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরা সময়টা আর মুসলমানরা এক হতে পারলো না। তো জঙ্গে জামাল শেষ হলো, জঙ্গে জামাল শেষ হলো ছত্রিশ হিজরি সনের রজব মাসে। তেরো রজবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার সফর সঙ্গীরা সহ সসম্মানে মক্কায় পাঠিয়ে দিলেন। মক্কায় পাঠিয়ে দিলে উনি কুফা, বসরা থেকে কুফা অভিমুখে রওনা হলেন। কুফায় পৌঁছে উনি কুফার গভর্নর হাউসে ওঠেন নাই, উনি প্রথমে কুফার জামে মসজিদে উঠলেন, বড় মসজিদে উঠলেন, সেখানে দুরাকাত নফল নামাজ আদায় করলেন এবং কুফার লোকজনকে উনি ডাকার জন্য আহ্বান করলেন। সবাই একত্রিত হলো, মোটামুটি শহরের লোকজন। উনি একটি বক্তৃতা দিলেন, ভাষণ দিলেন, তাদেরকে বিভিন্ন বিষয়ে নসিহত করলেন।
এরপরে উনার সাথে দেখা করতে আসলো আশেপাশের প্রদেশের গভর্নরদের ভিতর থেকে হামদান হামদান প্রদেশের গভর্নর হযরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজারবাইজান প্রদেশের গভর্নর আশাস ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের কাছে উনাদের প্রদেশের লোকজন যাতে উনারা বায়াত নেয় এই মর্মে এবং নসিহাত করে চিঠি দিলেন। এবং সেই <clears throat> ইসেই উনি আরেকটি বিষয় আলোচনা করলেন যে উনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বায়াত নেওয়ার জন্য চিঠি পাঠাবেন। এই কথা শুনে জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমিরুল মুমিনিন, মুয়াবিয়ার সাথে আমার সম্পর্ক খুবই হৃদ্যতাপূর্ণ, খুবই ভালো। আপনি যদি আমাকে চিঠি দেন, আমি নিয়ে গেলে আশা করি যে আমি তাকে বুঝাইয়ে বললে আপনার বায়াতে তাকে রাজি করাতে পারবো। পাশেই বসা ছিল আশতার নখই, যে <clears throat> Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুবই ভক্ত, আবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যার সাথেও সে জড়িত। তা আশতার নখই বলল যে আমিরুল মুমিনিন, আপনি তাকে পাঠাবেন না, তাকে পাঠাবেন না, আমার বিশ্বাস তাকে যদি আপনি পাঠান সে উল্টা মুয়াবিয়ার সাথে খাতির করবে এবং আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। তো এতে জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু অখুশি হলেন এবং কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষেই সাপোর্ট দিলেন এবং তাকেই চিঠি দিয়ে পাঠালেন। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি নিয়ে মুয়াবিয়া সিরিয়ায় উদ্দেশ্যে রওনা হলো। সিরিয়ায় পৌঁছে জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠিটি হস্তান্তর করলেন। চিঠি খুলে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে চিঠিতে যে বিষয়গুলি লেখা, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অ্যাড্রেস করে বলেছেন যে মক্কা মদিনার আনসার মুহাজিররা সবাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে বায়াত নিয়েছে এবং কুফা বসরার লোকজন বায়াত নিয়েছে এবং জঙ্গে জামালের আদ্য পান্ত তিনি তুলে তুলে ধরেছেন। তুলে ধরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সিরিয়ার লোকজন, আশেপাশের লোকজনকে তার পক্ষে বায়াত নেওয়ার জন্য অনুরোধ করেছেন। এই চিঠি পড়ে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রধান সিপাহসালার হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন এবং তার নিকটতম অন্য অন্য বিশেষজ্ঞ লোকদেরকে ডাকলেন, ডেকে তাদের কাছে বিস্তারিত বললেন। তারা জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনেই বললেন যা আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বায়াত শুধু এই শর্তে নিতে পারি যে আলী উসমানকে যারা হত্যা করেছে তাদেরকে সে হত্যা করবে, তাদেরকে হত্যা করতে হবে, অথবা সে যদি তাদেরকে হত্যা না করে তাদেরকে আমাদের কাছে সোপর্দ করতে হবে, আমরা তার বিচার করব, তার রক্তের বিনিময় নেব, তারপরে আমরা আলীর বায়াত নেব, তা না হলে আমরা আলীর বায়াত নেব না। এমনকি আলী যদি এই কাজ না করে তাহলে আমরা আলীর সাথে যুদ্ধ করতেও দ্বিধাবোধ করব না। এরকম কঠিন ভাষা বলাতে জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে আসলেন। ফিরে এসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এইগুলো যখন বললেন, আশতার নখিউ তখনও ছিল আলী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন তিনি বললেন যে আমিরুল মুমিনিন, আমি বলেছিলাম না তাকে পাঠিয়ে কোনো কাজ হবে না, আমি যদি যেতাম তাহলে আমি আলীর সাথে তর্ক দ্বন্দ্ব করে যেভাবে আলীকে বুঝিয়েই ছাড়তাম এবং বায়াত নিতে তাকে রাজি হতেই হতো। তখন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি যদি সেখানে যেতে তাহলে উসমান হত্যার প্রতিশোধ হিসেবে তারা তোমাকে নিশ্চিতভাবে তারা তোমাকে হত্যা করত। তখন এই আশতার নকি বলল, এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আমার কথা শুনতো তাহলে এই তোমার মতো লোক যারা আছে তাহলে এর আগেই তাদের উনি অ্যারেস্ট করতেন এবং এই মুসলমানদের এই সকল সমস্যার সমাধান হয়ে যেত। এই সমস্ত কথাবার্তা শুনে জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই কষ্ট পেলেন এবং উনি চলে গেলেন, ওখান থেকে চলে গেলেন নিরিবিলি এলাকায় চলে যেয়ে উনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আবার চিঠি লিখলেন যে যে সমস্ত কথাবার্তা এই আশতার নকি ওনাকে বলেছেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে উল্টা চিঠি দিয়ে বললেন তোমার ওখানে আর থাকার দরকার নেই, তুমি আমার কাছে চলে আসো। তো যাই হোক, এই সমস্ত বিষয় ঘটার পর আলী যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে কোনো সাড়া পেলেন না, শক্ত জবাব শুনে উনি সিরিয়া অভিমুখে সৈন্য সামন্ত নিয়ে সিরিয়া অভিমুখে রওনা দেওয়ার মন স্থির করলেন এবং উনি লোকজনকে আবার মসজিদে ডেকে একটু ভাষণ দিলেন এবং সিরিয়ায় যাওয়ার জন্য সবাইকে প্রস্তুত নিতে বললেন। এবং উনি এই কুফার একটু দূরে, কুফা শহরের একটু দূরে নুজাইলা নামক স্থানে যে উনি গেলেন, যে যে অবস্থান নিলেন এবং এই সেখানেই এই কুফা, বসরা, এই হামদান, আজারবাইজান বিভিন্ন অঞ্চলের লোকজন এসে ওনার ওখানে জড়ো হতে লাগলো এবং ওখান থেকে প্রায় কথিত আছে প্রায় এক লক্ষ ত্রিশ হাজার মতো সৈন্য উনি ওখানে জড়ো করলেন, নিয়ে ফুরাত নদীর তীর বেয়ে উনি সিরিয়া অভিমুখে রওনা করলেন। সিরিয়ার নিকটবর্তী যে উনি এই ফুরাত নদীর তীর ঘেঁষে যে এই সিফফিন নামক স্থানে তাঁবু গাড়লেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন the mean time এই খবর পেয়ে গেলেন এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকজনকে ডেকে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা ছিল তাদেরকে ডেকে পরামর্শ করে উনি সমন্য সামন্ত নিয়ে উনি রওনা করলেন এই সিফফিনের উদ্দেশ্যে। এবং এই সিফফিনে দুইজনই পাশাপাশি ঘাঁটি গাড়লেন এবং ইতিহাসে আছে, তারিখের কিতাবে আছে যে ওখানে আসার পরে দুইজনের পক্ষেই একটা বিষয় আমাদেরকে বুঝে রাখা দরকার যে এই যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবরোধ করা থেকে শুরু করে যে শুরু হলো, এরপর থেকে একটি বিষয় আমাদের, এই বিষয়টি আমাদের খুব বোঝা দরকার যে সিনিয়র সাহাবীরা সব সময় একটু একটু দূরে থাকার চেষ্টা করেছেন, বেশি সিনিয়র সাহাবীরা।
ওই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যার সময় সিনিয়র সাহাবীরা অধিকাংশ মদিনার বাইরে চলে গেছেন, যে এই ফিতনাতে কেউ জড়াতে চাচ্ছেন না, ফিতনাতে কেউ জড়াতে চাচ্ছে না। জঙ্গে জামালে তো এক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যদিও সিনিয়র সাহাবীদের অনেকে গেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সেই তুলনায় কম। আর জঙ্গে সিফফিনি তো খুবই কম। এই যে এক লক্ষ তিরিশ হাজার বলা হয়েছে, এর ভিতরে বদরি সাহাবী, তারপরে সিনিয়র সাহাবীর সংখ্যা হাতে গোনা কয়েকজন। এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষেও একই। যদি আমরা নাম ধরে ধরে বলি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে মানে নামে যে সমস্ত সাহাবীদেরকে চেনা যায় তার ভিতর এই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই, তারপরে মুহাম্মদ ইবনে হানাফিয়া উনার ছেলে, তারপরে হাসান হুসাইন উনার ছেলে, এরা ছিল, আদি ইবনে হাতিম, এরকম কিছু কিছু। আর মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সাথে তো সার্বক্ষণিক এরা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, সেই সাথে উনার ছেলে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস ইনারা ছিলেন, উবাইদুল্লাহ ইবনে উমর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে ছেলে ইনারা ছিলেন। এরকম দুই পক্ষেই কম সংখ্যক। এইটে মানে এই কথা এই জন্য স্মরণ করিয়ে দিচ্ছি যে সাহাবা ইকরামগণ ফিতনার খুবই ভয় করতেন, ফিতনার খুবই ভয় করতেন এবং তারা ফিতনা থেকে সবাই দূরে থাকতে চাইতেন, গা বাঁচিয়ে চলার চেষ্টা করতেন। তো যাই হোক, ওখানে যাওয়ার পরে দীর্ঘ সময় ওখানে অপেক্ষা করলেন। এই দুই পক্ষের প্রতিনিধি দল, দুই পক্ষেই এক এক একজন প্রতিনিধি দল নিয়ে নিয়ে কিভাবে সমস্যার সমাধান করা যায় আলোচনা চলতে থাকলো, কিন্তু কোনো আলোচনাতেই কোনো সমাধান আসলো না। এমনকি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সিনিয়র সাহাবীদের কয়েকজনও দুই পক্ষেই যে সমঝোতা করার চেষ্টা করলেন, কিন্তু সমঝোতা কোনো ক্রমেই হয় না। মানে এই <clears throat> Muawiya রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার বিনিময় ক্ষেত্রে কোনো ছাড় দিতে রাজি হন না, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক কথা, তাদেরকে আগে বায়াত নিতে হবে। তো এই যখন চলতে থাকলো তো যুদ্ধ শুরু হয়ে গেল। <clears throat> তুমুল দুই পক্ষে তুমুল যুদ্ধ হচ্ছে, এক একদিন যুদ্ধ হয়, এক একজন এক একদিন সেনাপতির দায়িত্ব পালন করে। একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে দেখা যাচ্ছে যে আহ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাদের পক্ষে আরেকজন, ইনাদের পক্ষে আরেকজন, এইভাবে কি যুদ্ধ হতে থাকলো, তুমুল যুদ্ধ। এক সপ্তাহ ধরে কি তুমুল যুদ্ধ হলো। এই যুদ্ধে সিনিয়রদের ভিতর যে মারা গেল, অনেক অনেক তো মারা গেল, কথিত আছে যে কমপক্ষে তিরিশ চল্লিশ, দুই পক্ষ মিলে তিরিশ চল্লিশ হাজার লোক কি মারাই গেছে, শাহাদত বরণ করেছে। তো তার ভিতর আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে যুদ্ধ করতে গেছিলেন, তিনি বদরি সাহাবী। এবং যে বিভিন্ন হাদিসের কিতাবে আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেগুলো হাদিসের কিতাবে আছে, সত্য মিথ্যা আল্লাহু আলাম, যে বুখারীতেও আসছে যে আম্মারকে যারা হত্যা করবে তারা হচ্ছে গিয়ে বিদ্রোহী। তো আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন। আবার ইরার পক্ষে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে উবাইদুল্লাহ ইবনে উমর ইবনুল খাত্তাব, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন। তো আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়াতে একটা ই পড়ে গেল, সাড়া পড়ে গেল যে অনেকে বলতে চাইলো মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে বলল যে আমরা তো বিদ্রোহী হয়ে গেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বুঝালো যে আমরা তো ইয়াসারকে হত্যা করিনি, ইয়াসারকে যারা যুদ্ধে নিয়ে আসছে তারাই হত্যা করেছে। তো যাই হোক, এইরকম ঘটতে থাকলো, সমস্যার সমাধান আর হয় না। তো যুদ্ধের এক পর্যায়ে এই বিশেষ করে আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন, উবাইদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন। এই পর্যায়ে যুদ্ধ আরো বিক্রম ভাবে কি বেঁধে গেল। বেঁধে যাওয়ার পরে মানুষ শুধু নিহত হচ্ছে, আহত হচ্ছে। এমন পর্যায়ে যুদ্ধে কিছুটা সিরিয়াবাসীরা অর্থাৎ মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষের লোকজন কোণ ঠাসা কিছুটা হওয়ার উপক্রম হলো। এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রধান পরামর্শক যিনি ছিলেন আমর ইবনুল আস, উনি অত্যন্ত বিচক্ষণ এবং চালাক লোক। উনি, আমি সবই ইতিহাসের কথা বলছি এবং আল্লাহু আলাম, এগুলো সত্য মিথ্যা আল্লাহ তাআলা ভালো জানেন। তো আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন যে এই মুহূর্তে কি করণীয়। ওনারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কোরআনের একটি কপি পাঠালেন এবং কোরআনের একটি আয়াত, যে আলী ইমরানের একটি আয়াত, আয়াতটি হচ্ছে আলাম তারা ইলাল্লাযী, আয়াতটির অর্থ আমি বলি যে আপনি কি তাদেরকে দেখেন নাই যাদেরকে কিতাবের অংশ দেওয়া হয়েছিল, তাদেরকে আল্লাহর কিতাবের দিকে আহ্বান করা হয়েছিল যাতে তারা তাদের মধ্যে তা দ্বারা সমস্যার সমাধান করে নেয়, অর্থাৎ কোরআন দ্বারা সমস্যার সমাধান করে নেয়, অতঃপর তাদের একদল ফিরে দাঁড়ায় আর তারাই হলো বিমুখতা দেখায়। অর্থাৎ এই সূরা আলী ইমরানের এটি হচ্ছে তেইশ নম্বর আয়াত। তো এই আয়াতের আবৃত্তি করে করলো তারা এবং কোরআনের একটি কপি পাঠালো, যাতে যুদ্ধতে যেহেতু যুদ্ধে তারা একটু কোণঠাসা হয়ে গেছে, তারা যুদ্ধ থামাতে চাচ্ছে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ থামাতে রাজি হলো না, কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়, এরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুর্ভাগ্য বলবো বা নিয়তি বলবো, যাই বলে না কেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে কিছু লোক ছিল, এই খারেজি যারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করি, এরা দুষ্টু প্রকৃতির লোক। সবসময় যেমন তারা উসমানকে হত্যা করেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও বারবার কষ্ট দিছে। তো এরা বললো না, যুদ্ধ থামাতে হবে, আল্লাহর কোরআনের কথাই সাড়া না দিয়ে যদি আমরা যুদ্ধ করি, আমরা যুদ্ধ করবো না। আল্লাহ তাআলার কোরআনে যে আহ্বান জানিয়েছে সেই কোরআনের আহ্বানে আমাদেরকে অবশ্যই সাড়া দিতে হবে। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমনকি তারা হুমকি দিল, আপনি যদি আল্লাহর এই কোরআনের আহ্বানে সাড়া না দেন, আমরা উসমানকে যেভাবে হত্যা করেছি আপনাকেও আজকে হত্যা করে ছাড়বো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো গতান্তর না দেখে এই যুদ্ধ বিরতিতে বিরতির আহ্বানে সাড়া দিল।
যুদ্ধবিরতির আহ্বানে যখন সাড়া দেওয়া হলো, তখন যুদ্ধবিরতি কিভাবে হবে? যে কোরআনের হুকুম অনুযায়ী তো যুদ্ধবিরতি হবে, কিন্তু কোরআনের হুকুম তো কিভাবে বাস্তবায়ন করা হবে? তো দুইজন সালিশদার নিযুক্ত করা হলো দুই পক্ষ থেকে, যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সালিশদার নিযুক্ত করলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে কে সালিশদার নিযুক্ত হবে? উনি নিযুক্ত করতে চাইলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে। কিন্তু এই উনার পক্ষের লোকজনই উনার বিরোধিতা করলো যে আমর ইবনুল আস কেন সালিশদার হবে, সে তো আপনার চাচাতো ভাই, সে সালিশদার হবে না, তো অন্য কাউকে সালিশদার। তো তখন উনি আশতার নখীকে সালিশদার নিযুক্ত করতে চাইলেন, তাও তারা সেটি মানল না। তারা বলল যে আশতার নখী তো এই সমস্ত ঝামেলার মূল, এই সমস্ত গন্ডগোলের মূল, তাকে আপনি কেন সালিশদার নিযুক্ত করবেন? তারা প্রস্তাব করলো যে ওই আমর ইবনু, তারা আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালিশদার নিযুক্ত করতে হবে। তো মুয়াবিয়া রাদিয়াল্লাহু আলী রাদিয়াল্লাহু তাআলা গোতান্তর না দেখে, যেহেতু এরা নাসর বান্দা, উনাকেই সালিশদার নিযুক্ত করতে রাজি হলেন। এই আমর ইবনু কি কি বলে, ইনি তো সেই লোক যে ওই যে ওই সময় উনি যখন ওই বসরার গভর্নর ছিলেন, যখন উনার কাছে প্রস্তাব গেছে, উনি আরো মানুষদেরকে বুঝাইছেন যে এই ফিতনা ফাসাদ সম্পর্কে আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা বুঝাইছেন যে ঘুমন্ত লোকের চেয়ে বসে থাকা লোক উত্তম, দাঁড়িয়ে থাকা লোকের চেয়ে বসে থাকা লোক উত্তম, এইভাবে হাঁটা চলা লোক লোকের থেকে বসে থাকা লোক উত্তম। এইভাবে যখন বুঝিয়েছেন এবং যখন উনার কথা অনুযায়ী কাজ হয়ে নিয়ে যে যুদ্ধ মারামারি শুরু হয়ে গেছে, উনি নিরাপদে সেই মরুভূমি অঞ্চলে যে বসে আছে। পরবর্তীতে উনাকে লোকজন ডেকে নিয়ে আসলো, ডেকে নিয়ে আসে সালিশদার করার যখন ওনাকে প্রস্তাব দেওয়া হলো, উনি প্রথমে রাজি হতে চান নাই, তারপরও মানুষের অনুরোধে রাজি হলো। রাজি হলে এটা রবিউস সানি মাসের ঘটনা, এবং সিদ্ধান্ত হলো যে জমাতুল জন্দাল জান্দাল নামক জমাতুল জান্দাল নামক স্থান, যেটি এই কুফা এবং সিরিয়ার মাঝামাঝি নামক স্থান, এখানে সালিশ হবে রমজান মাসে, রমজান মাসে সালিশ হবে। তো এখানে দুই সালিশদার সহ দুই পক্ষের চারশো জন লোক থাকবে এবং সেখানে সালিশ হবে। তো গেল এই দীর্ঘ সময় পরে রমজান মাসে সবাই ওখানে একত্রিত হলো। তো মুয়াবিয়া আর আলী রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত ছিলেন না, ওনাদের পক্ষের লোকজন সব উপস্থিত ছিলেন। তো দুইজন দুই পক্ষ যখন ঘরোয়াভাবে আলোচনা হচ্ছিল, তখন আবু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলাকে প্রস্তাব দিল যে আপনি এই দুইজনকেই কি খিলাফতের পদ থেকে বহিষ্কার করেন, বহিষ্কার করে আপনি প্রস্তাব দিল যে অন্য কাউকে খলিফা বানাতে। তো উনি সেই প্রস্তাবে রাজি হয়ে উনি বলল যে আব্দুল্লাহ ইবনে উমর খলিফা হবে তার প্রস্তাব অনুযায়ী, আবু মুসা আশারির প্রস্তাব অনুযায়ী। কিন্তু আমর ইবনুল আস তা রাজি হলো না। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা তার ছেলের প্রস্তাব দিল, আব্দুল্লাহ ইবনে তার ছেলের নামও আব্দুল্লাহ, তাকে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তাকে প্রস্তাব দিল। তা আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা আবার গ্রহণ করলো না। গ্রহণ না করার প্রেক্ষিতে উনারা দলবল নিয়ে, তো উনি তখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব দিল, তাহলে আপনি দুইজন খলিফাকেই পদ থেকে বহিষ্কার করেন, বহিষ্কার করে মুসলমানরা ঐক্যমতের ভিত্তিতে যে কাউকে খলিফা বানাক। তো যেহেতু আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সহজ সরল লোক, উনি এই ঘোষণা দিয়ে দিলেন যে আমি দুজনকেই বহিষ্কার করলাম খিলা পদ থেকে, এবং অর্থাৎ আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফার পদ থেকে এবং এই এটাকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিরিয়ার গভর্নরের পদ থেকে বহিষ্কার করলাম। এখন মুসলমানরা সম্মতিক্রমে যে কাউকে খলিফা বানাবে। এই কথা বলার পর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে দেখেন, উনি হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে সালিশ, উনি যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পদ থেকে বহিষ্কার করেছে, আর আমি যেহেতু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে সালিশ, আমি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পদেই কি বহাল রাখলাম, অর্থাৎ আমি বহিষ্কার করলাম না। অর্থাৎ যুক্তি তর্কে যেহেতু আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সহজ সরল লোক, উনি যুক্তি তর্কে হেরে গেলেন। এখানে যিনারা সাহাবায়ে কেরামগণকে দোষারোপ করতে চান না, তারা বলেছেন যে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা এই জন্য বলেছেন যেহেতু আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পদ থেকে সরিয়ে দিয়েছেন, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও যদি পদ থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে মুসলমানরা অভিভাবকহীন হয়ে পড়বে, এই জন্য উনি এই সিদ্ধান্ত দিয়েছেন। তো আল্লাহু আলাম, আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা কোনো সাহাবীর সম্বন্ধেই কি খারাপ ধারণা পোষণ করব না। এই মাধ্যমেই কি এই জুমাতুল জন্দলের সালিশ শেষ হলো, কিন্তু মুসলমানদের সমস্যার সমাধান হলো না। আর আবার ইন the mean time আরেক ঘটনা ঘটলো কি, ওই যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধ্য করলো এই যুদ্ধ বিরতি দিতে, বাধ্য করলো যে এই খারেজি গোষ্ঠী যারা, তারাই আবার তখন বলল, যখন এই যে সালিশদার নিযুক্ত করা হলো, তারা বললো যে আমরা এই সমস্ত সালিশ মালিশ মানি না, সমাধান করবে আল্লাহর কোরআন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই কথা বলে তারা বললো মানুষদেরকে যারা সালিশদার মানেছে তারা সবাই কাফের হয়ে গেছে। আলী, এই মুয়াবিয়া, আমর ইবনুল আস, আবু মুসা আশআরী, এই সবগুলো কাফের হয়ে গেছে, আমরা এদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। তো তাদের সাথে আবার পরবর্তীতে আরেকটা যুদ্ধ হয়, সেই যুদ্ধকে বলা হয় নাহরাওয়ানের যুদ্ধ। আমরা আগামীতে ইনশাআল্লাহ এই নাহরাওয়ানের যুদ্ধ সম্পর্কেও কি সংক্ষিপ্ত কথা বলবো। আজকে আমরা এখানেই শেষ করতে চাই। আমরা মুসলমানদের যে ভিতর যে দ্বন্দ্ব সংঘাত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পর থেকে শুরু হলো, সে সংঘাত চলতেই থাকলো। অন্তত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন হায়াতে ছিলেন এই সংঘাতের ভিতর দিয়েই উনি গেছেন এবং এই কুফা বসরার লোকজন উনার কথায় আনুগত্য করতো না। উনি যে সমস্যায় মূলত পড়েছিলেন যে উনি যে বসরাতে উনার রাজধানী নিয়ে গেলেন, এই বসরার লোক কুফাতে, এই কুফার লোকজন মানে কোনো ইমান ঠিক ছিল না, মানে এক সময় এক কথা বলে আরেক সময় আরেক কথা বলে, ওই নারায় তাকবীর দিয়ে সামনে যায় আবার কি পিছনে চলে আসে, মানে আনুগত্য ঠিক মতো না। কিন্তু সিরিয়ার লোকজন এই মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কঠিনভাবে আনুগত্য করত, এই কারণেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে সফল হতে পারতেছিলেন না। তো আল্লাহ তাআলা আমাদেরকে যাই হোক সাহাবীদের সম্পর্কে আমরা সবসময় ভালো ধারণা পোষণ করব, শুধু ইতিহাস জানার উদ্দেশ্যে জানা, এর বাইরে আর কিছু না, এর বাইরে আর কিছু না। আবার আমরা এটিও ই করব যে এই সমস্ত ইতিহাস কেউ বিশ্বাস করলেও কিছু না, না করলেও কিছু না। বিশ্বাস করতে হবে কোরআনে যেটা আছে সেটা নিশ্চিতভাবে বিশ্বাস করতে হবে। কোরআনে যেগুলি আছে সেগুলি সম্বন্ধে সামান্য মানে সন্দেহ পোষণ করলেও কি ঈমান থাকবে না। কিন্তু ইতিহাস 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 সিরাত এগুলোর বিষয়ে এইরকম তেমন কিছু না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন এবং আমরা ইতিপূর্বে যে আলোচনা করেছি দিনী দাওয়াতের ক্ষেত্রে খিলাফত প্রতিষ্ঠা বা দিন প্রতিষ্ঠা বা যে যে নিয়তে দিনের কাজ করি না কেন, কাজটা যেন আমরা ইখলাসের সাথে করতে পারি, হিকমতের সাথে এবং অত্যন্ত সুমিষ্ট ভাষায় যেভাবে আল্লাহ তাআলার নির্দেশনা আমরা আলোচনা করেছি সেইভাবে যেন আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।